বন্ধুরা, এই ছবিটি দেখছেন বৃক্ষরোপণের ছবিটি আঁকা দেখবেন আর শেষ পর্যন্ত দেখবেন। এই ড্রয়িংটি দেখে যদি আপনার ভালো লাগে, আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন, ফরওয়ার্ড করে পাঠিয়ে দেবেন। আমরা আপনাদের সহযোগিতা নিয়েই ভালো কিছু করতে চাই। আমাদের নবীন প্রজন্ম যারা আছে তাদের যদি এই ছবি তাদের কাছে পৌঁছে দেওয়া হয়, তবে তারা পরিবেশের উপরে তারা কাজ করা শিখবে। তারা ছবি আঁকতে আঁকতে পরিবেশ বান্ধব হবে। তারা এই পরিবেশ রক্ষার্থের জন্য সুন্দর একটি দৃশ্য তাদের কাছে পৌঁছে দেওয়া উচিত। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বিভিন্ন জায়গায় চিত্রাঙ্কন প্রতিযোগিতা হয়ে থাকে। আপনার সন্তান, আপনার ছোট ভাই বোন এই ছবিটা পেলে আপনার বিশ্ব পরিবেশ দিবসের উপরে একটি ছবি আপনার সুন্দরভাবে অঙ্কন করতে পারবে এবং সেই প্রতিযোগিতা থেকে তার একটি পুরস্কারও গ্রহণ করতে পারবে। তখন তার ভালো লাগাটা এবং পড়াশোনার প্রতি তার আগ্রহশীল হবে। তাই ছবিটা নিজে সংরক্ষণ করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আমরা সবসময় শিশুদের কথা চিন্তা করে আমরা সব সময় ভিডিও ধারণ করি এবং শিশুদের ভবিষ্যৎ যাতে সুন্দর হয় এমন প্রত্যাশা করেই আমরা প্রতিষ্ঠান এবং খুলনা আর্ট একাডেমির সকল কার্যক্রম করে থাকি। Khulna আর্ট একাডেমি একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা সবসময় শিশুদের উপযোগী বিষয় নিয়ে কাজ করার চেষ্টা করি। ভিডিওটা আপনার কেমন লাগছে অবশ্যই মন্তব্য করবেন। আপনার যদি এ ধরনের ভিডিও কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। আমরা আপনার সেই অনুযায়ী একটি ভিডিও ধারণ করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর সঙ্গে থাকুন, এই ভিডিওটা আবারও আমরা রং করে আপনাদের কাছে পৌঁছে দিব। সাবস্ক্রাইব করে রাখুন, তবেই আপনি পেয়ে যাবেন পরবর্তী ভিডিওটি। আমরা প্রথমে ভিডিওটি drawing করে একটি ডকুমেন্ট তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। পরবর্তীতে আবার রং করে সেই ছবিটা আবারও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে আপনার সার্বিক মঙ্গল কামনা করছি। আপনি দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন এমন প্রত্যাশায় আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস।